দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের ফাইনালে খেলবে ব্রাজিল। সংবাদ সম্মেলনে ব্রাজিলের কোচ দরিবাল জুনিয়র এইভাবে আশ্বাস দিয়েছেন। সাম্প্রতিক সময়ে ব্রাজিলের সময়টা খুবই খারাপ যাচ্ছে, কিন্তু কোচ দরিবাল একের পর এক আশা দিয়েই যাচ্ছে সেলেসাওদের। বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে চার নম্বরে আছেন ব্রাজিল ফুটবল দল। বিশ্বকাপ বাছাই পর্বে প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচের আগে এমন কথা বলেছিলেন কোচ দরিবাল। দরিবালকে সংবাদ সম্মেলনে প্রশ্ন করা হয়েছিল, আবারও আগের ব্রাজিল কি ফিরবে? জবাবে তিনি বলেন, আমার মনে হয় এই নিয়ে কোনো প্রশ্ন নেই। আপনারা আশা করতে পারেন আমরা বিশ্বকাপের ফাইনাল খেলব। আপনি এই বিষয়ে আমার সঙ্গে কথা বলতে পারেন। দরিবাল বিশ্বাস করেন যে আগের থেকে ব্রাজিল আস্তে আস্তে ছন্দে ফিরতেছে। ব্রাজিল ইকুয়েডরের ম্যাচের আগে টানা তিন ম্যাচ হেরেছিল ব্রাজিল ফুটবল দল। বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিল কখনোই এমন হার হারেনি। আগের থেকে আমরা অনেক ভালো অবস্থানে আছি, কোচ আরও বলেন। ডিফেন্স থেকে অ্যাটাকিং সব জায়গায় আমরা উন্নত করতে পেরেছি। আশা করি সামনের ম্যাচগুলোতে ভালো কিছু করতে পারবো। দরিবাল আরও বলেন, আমরা এই যাত্রা শেষ করতে চাই বিশ্বকাপের মঞ্চে। আমরা দল হিসেবে অনেকটাই উন্নত করেছি, তবে আমাদের আরও কিছু ঘাটতি রয়েছে। আশা করি সামনের দিকে সেইগুলো সলিউশন করতে পারবো। আমরা এমন একজন প্লেয়ারকে খুঁজতেছি যে কিনা প্রতিপক্ষের ডিফেন্স লণ্ডভণ্ড করে দিবেন। আপনারা সকলেই জানেন দরিবালের কাছ থেকে শুধু এমন কথা শোনা যায়, তবে কাজে সে তেমন পারদর্শী নয়। আমি চাই আগের ব্রাজিল ফিরিয়ে আসুক, আবার প্রত্যেক ম্যাচে তিন চারটা করে গোল দিক প্রতি ম্যাচে, তারপরে আমি বিশ্বাস করব দরিবালকে। দলের এমন বাজে সময়ে এমন বড় বড় কথা না বললেও পারত দরিবাল জুনিয়র। আপনাদের কি মনে হয়, ব্রাজিল কি পারবে দু বিশ্বকাপের ফাইনাল খেলতে? জানিয়ে দিন কমেন্ট করে।